আজকে আমরা আলোচনা করব day six shopping and money নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রতিদিন ব্যবহার করি শপিং এবং মানি সংক্রান্ত যত শব্দ আছে সে বিষয়ে আমরা আজকে জানবো। তো আমরা যদি খেয়াল করে দেখি vocabulary অ্যান্ড ফ্রেজেস দেওয়া আছে, এখানে কতগুলো শব্দ দেওয়া আছে যেগুলো আমাদের জানা দরকার। যেমন শপ মানে দোকান, এখানে আমরা একটা বাক্য বলতে পারি I go to the shop, আমি দোকানে যাই, টু বাই ভেজিটেবলস, শাকসবজি কিনতে। মার্কেট মানে হচ্ছে গিয়ে বাজার। The market is very crowded today, অর্থাৎ মানে আজকে মার্কেট খুবই ক্রাউডেড। ক্রাউডেড শব্দ তো কি মানে খুবই ভিড় বেশি বাজারে। বাই মানে কিনা। I want to buy some fruits, আমি কিছু ফল কিনবো। সেল মানে বিক্রয় করা। They sell fresh fish here, তারা সতেজ মাছ বিক্রি করে। তো প্রাইস দেওয়া আছে, প্রাইস মানে হচ্ছে দাম। What is the price of this shirt, এই শার্টের দাম কত। How much মানে কত দাম। How much is this, এটার দাম কত। এক্সপেন্সিভ মানে হচ্ছে দামি। This bag is too expensive, এই ব্যাগটা অনেক দামি। চিপ মানে হচ্ছে সস্তা। These apples are cheap, এই আপেলগুলো সস্তা। মানি মানে টাকা। I have enough money to buy this, আমার যথেষ্ট টাকা আছে এটা কেনার জন্য। ক্যাশ মানে হচ্ছে নগদ। Do you accept cash, আপনি কি নগদ টাকা গ্রহণ করবেন, ওইটা বলতেছে। ক্যাশ মানে হচ্ছে নগদ। Do you accept cash মানে আপনি কি নগদ গ্রহণ করবেন কিনা। কার্ড মানে হচ্ছে card. I pay by card, আমি কার্ডের মাধ্যমে টাকা পে করব। ডিসকাউন্ট মানে হচ্ছে ছাড় দেওয়া, মানে ছাড়। Is there any discount on this, আমরা প্রশ্ন করতে পারি যে এখানে কি মানে is there any discount on this, এটার মাঝে কি কোনো ছাড় আছে। সেল মানে বিক্রয় করা। There is a big sale today, মানে আজকে অনেক বিক্রয় হইতেছে। বাই ওয়ান গেট ওয়ান, এই শব্দটা আমরা ব্যবহার করে থাকি অনেক সময়। বাই ওয়ান গেট ওয়ান মানে কি একটি কিনলে একটা free, buy one get one. তাহলে বলতে পারি the shop has a buy one get one offer, মানে এই দোকানটা অফার দিতেছে একটা কিনলে একটা free, buy one get one. Receipt মানে হচ্ছে গিয়া আর কোনো কিছু রসিদ, যেটা আমরা বলতে পারি যে please give me the receipt, যে আপনি এটা রিসিপ্ট দেন বা রসিদ দেন। চেঞ্জ মানে হচ্ছে গিয়া খোলা টাকা, যেটা যেমন কিপ the change, এই টাকাগুলো রাখো। খোলা টাকা বলতে না বাংতি টাকা, যেগুলো পাঁচ টাকা, দুই টাকা, দশ টাকা, যেটা এটা হলো চেঞ্জ। কাস্টমার মানে হচ্ছে গ্রাহক। The customer is always right, যে সর্বদাই গ্রাহক সঠিক। সেলার মানে হচ্ছে বিক্রয় করা। The seller showed me the new products, অর্থাৎ বিক্রেতা, the seller মানে কি বিক্রেতা, the seller showed me অর্থাৎ বিক্রেতা আমাকে দেখালো, the new products নতুন পণ্য দেখালো। পে মানে হচ্ছে গিয়া পরিশোধ করা। I will pay five hundred taka for this, আমি পাঁচশো টাকা পরিশোধ করব এটার জন্য। নিড মানে প্রয়োজন। I need to buy some vegetables, আমার কিছু ভেজিটেবল মানে শাকসবজি কিনা প্রয়োজন।
তো আমরা যদি দেখি এই শব্দগুলো আমরা সাধারণত শপিং মল অ্যান্ড দেখা যায় যে মানি সংক্রান্ত যেগুলো বিভিন্ন ক্ষেত্রে আমরা কোনো কেনাকাটা করতে এগুলো ব্যবহার করা হয়। তো আমরা যদি প্র্যাকটিক্যাল কনভারসেশন দেখি তাহলে একজন ব্যক্তির নাম হচ্ছে এ, একটা প্রথম ডায়লগে দিচ্ছে, আরেকজন ব্যক্তির নাম হচ্ছে বি। এ বলতেছে এক্সকিউজ মি, মাফ করবেন, how much is this shirt, এই শার্টটার দাম কত? বি বলতেছে it's five hundred টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা। এ বলতেছে can I pay by card, আমি কি এটা কার্ডে পে করতে পারি? বি বলতেছে yes, we accept cash and card, আমরা নগদে এবং কার্ডেও মানে টাকা নিয়ে অ্যাকসেপ্ট করি, মানে গ্রহণ করি। তো আরেকটা ডায়লগ দেওয়া আছে, ডায়লগ টু দেওয়া আছে, এ বলতেছে I want to buy some apples, আমি কিছু আপেল কিনতে চাই। বি বলতেছে sure there are one hundred taka per kilo, বলছে ঠিক আছে এটা হচ্ছে গিয়ে এক কিলো একশো টাকা করে। এ বলতেছে can you give me a discount, আপনি কি ডিসকাউন্ট দিবেন? বি বলতেছে yes I will give you ten taka off, যে আমি দশ টাকা ডিসকাউন্ট দেব। তো একইভাবে আরও নিচে আমরা যদি খেয়াল করে দেখি ইন্টারাক্টিভ এক্সারসাইজ দেওয়া আছে, এক্সারসাইজ ওয়ান দেওয়া আছে শূন্যস্থানে how dash is this shirt, তাহলে কি হবে how much is this shirt, এই শার্টটার দাম কত? I want to dash some vegetables, so I tell I want to buy some vegetables, মানে আমি কিছু শাকসবজি কিনবো। This bag is dash, this bag is very cheap, অর্থাৎ এই ব্যাগটা সস্তা, অথবা this bag is very expensive, মানে এটা খুবই দামি। I pay by card, আমি কার্ডে টাকা পে করব, এখানে মানি দিলে হবে না, বাইয়ের পরে card. Please give me the receipt, মানে আমাকে রসিদটা দিয়ে দেন, চেঞ্জ দিলে হবে না। তবে দেখেন এখানে দেওয়া আছে এক্সারসাইজ টুতে দেওয়া আছে বাই মানে কেনা, সেল মানে বিক্রয় করা, মানি মানে টাকা, ডিসকাউন্ট মানে ছাড়, রিসিপ্ট মানে রসিদ দেওয়া আছে। তো মিনি রোল একটা দেওয়া আছে এক্সারসাইজ থ্রিতে দেওয়া আছে, এ বলতেছে how much is this apple, এই আপেলটার দাম কত? তো বি বলতেছে ফিফটি টাকা পার কিলো, মানে পঞ্চাশ টাকা প্রতি কিলোতে। তো এ বলতেছে I will take two kilos, আমি দুই কেজি নেব। বি বলছে that will be hundred taka, বলছে তাহলে একশো টাকা লাগবে। তো এবার আপনি শিখবেন। আমরা পরবর্তীতে আমরা ডে সেভেন নিয়ে আলোচনা করব, ট্রাভেল অ্যান্ড ডিরেকশনস নিয়ে আমরা আলোচনা করব। তো এই যে ভিডিওটা আমরা শিখবো, এখানে শব্দ যেগুলো আছে শব্দগুলো আমরা শিখবো ডে সিক্সের। আর ডে ফাইভ সম্পর্কে আমরা যা শিখেছি সেটা পরীক্ষা দেওয়ার জন্য আপনি ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন ডে ফাইভের একটা লিঙ্ক দেওয়া আছে, এটা ক্লিক করলে ডে ফাইভের যে সকল জিনিস ছিল সেগুলো সম্পর্কে আপনি শিখতে পারবেন।